আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমা সাথে আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি অরিজিনাল গরি সিল্ক, অরিজিনাল গরি সিল্ক দেখাবো আপনাদেরকে। 5000 টাকার গরি সিল্ক দিব মাত্র 1300 টাকা, পূজার অফার, মাত্র পূজার অফার পেয়ে যাচ্ছেন। এখানে আপডেট গরি সিল্কের ভিতরে কালেকশন, প্রত্যেকটা গরি সিল্ক একবার নতুন নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা সিমা শাড়িতে। তো আপনারা Dhaka Gausia Nur mention নিচতলায় 4/22 সিমা শাড়িতে আসলে পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। সুদা দিও, সুদা দিও, অনলি 1300 টাকা গরি সিল্ক, একের আপডেট গরি সিল্ক মাত্র 1300 টাকা, পূজার ধামাকা। 5000 টাকার গরি সিল্ক মাত্র 1300 টাকায়, একেবারে নিউ কালেকশন। সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার নতুন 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 ডিজাইনের ভিতরে। সোজা খুললো, এই যে একবার আপডেট, আঁচলটা টান্দা খুললো, ওয়াও, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1300 টাকা। এর প্রাইসটাও 1300 টাকা, একবারে লেটেস্ট কালেকশন, গরির একেবারে latest collection, deep shade colour, মাত্র 1300 টাকা। দেখেন আজকে আর সেরা কালেকশন দিব, 5000 টাকার গরি সিল্ক দিব 1300 টাকায়। সিমা শাড়িতে পূজার ধামাকা, প্রত্যেকটা জরির স্টেপ একবার জরি করা আছে, একেবারে আপডেট নিউ কালেকশন, অনলি 1300 টাকা। দেখেন পিওর অরিজিনাল গরি সিল্ক, ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, একটা ডিপ ম্যাজেন্ডা কালার, নীল পায়রাচল, মাত্র 1300 টাকায়, অনলি 1300 টাকায় গরির আপডেট কালেকশন। এখানে পিওর গরিগুলো নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 1300 টাকায়, সেরা অফার, একবারে সেরা অফার। সোজা খুললো না, মানে এইভাবে হইলো, মাত্র 1300 টাকায়, 1300 টাকায় গরির আপডেট কালেকশন, একটা সেরা কালেকশন, পিওর, এটা আরো সুন্দর গরির লেটেস্ট ভার্সন। তো আপনারা নিয়ে সবাই চলে আসবেন সিমা শাড়িতে। আর যারা অনলাইনে নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নাম্বার নিয়ে নেবেন। অনলি 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। জলপাই কালার কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। এখানে তো একটা purple colour, deep magenta purple colour, গরি স্টাইপ, একবারে লেটেস্ট স্টাইপের ভিতরে, মাত্র 1300 টাকায়, অনলি 1300 টাকায় গরির আপডেট কালেকশন। লেমন কালার, হ্যাঁ লেমন কালারটা দেখেন আরও সুন্দর। এই যে আঁচলগুলো কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা আছে, মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
কোনা ঢুকে দেন।
খুলতে হবে না, এমনি দাও, এমনি রাখো, অনলি 1300 টাকায়। এই দেখেন এটা খুলবো না, এই একটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইনটা, কালারটা, এটা হলো পায়রাচল, মাত্র 1300 টাকায়, অনলি 1300 টাকায় গরির আপডেট কালেকশন, পিওর গরি সিল্ক। যে যত পিস নিতে চান তত পিস নিতে পারবেন সিমের সাথে চলে আসলে 1300 টাকায়, 1300 টাকা পেয়ে যাচ্ছেন 5000 টাকা গরি সিল্ক, মাত্র 1300 টাকায়। তবে এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।